হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু বুঝতে পারছেন শাকিব খান কিন্তু বরবাদের বিশাল সাকসেসের পর দেশে আর নেই। তিনি কিন্তু চলে গিয়েছেন সদর আমেরিকাতে ভেকেশনের জন্য, কিন্তু সেখানে গিয়ে কিন্তু তিনি বসে থাকেননি। তিনি কিন্তু তার দুই ছেলে শেহজাদ খান বীর এবং আবরাম খান জয়ের জন্য বিশাল একটি সারপ্রাইজের আয়োজন করেছেন। তিনি কিন্তু সেখানে গিয়ে মারাত্মক বড় একটি বাড়ি কিনে ফেলেছেন। টানা 20 কোটি টাকা দিয়ে কিন্তু তিনি সে বাড়িটি কিনেছেন একমাত্র তার দুই ছেলের জন্য। আর দর্শক বন্ধুরা জেনে অবাক হবেন, এই বাড়িতে কিন্তু তিনি এখনো উঠেননি, অথচ দেখেননি, কিন্তু ঠিকই কিনে ফেলেছেন। এবং জানা যাচ্ছে এই বাড়িটি সাউথ ক্যারোলাইনাতে অবস্থিত এবং এটি নাকি জয় ও বীরের ফিউচারের জন্য কিনে রাখা হয়েছে। জানা যাচ্ছে খুব শীঘ্রই জয় এবং বীরকে আমেরিকায় পাঠিয়ে দেওয়া হবে শিক্ষার জন্য, কারণ বাংলাদেশি শিক্ষা ব্যবস্থায় নাকি শাকিব খানের আর কোনো আস্থা নেই এবং এজন্যই তিনি এখন থেকেই আমেরিকাতে বিভিন্নভাবে গোছানো শুরু করে দিয়েছেন নিজের দুই ছেলের ফিউচার সিকিউর করার জন্য। তবে দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু জেনে অবাক হবেন, শাকিব খান কিন্তু সেখানে সন্তানদের জন্য বাড়ি কিনলেও তিনি নিজে কিন্তু কখনোই সেখানে থাকবেন না। তিনি কিন্তু বরাবরের মতনই বাংলাদেশের ছেলে বাংলাদেশের মাটিতেই আবারও ফিরে আসবেন। জানা যাচ্ছে আগামী জুন মাসের মধ্যে তিনি কিন্তু আবারও চলে আসছেন বাংলাদেশে, কারণ তাণ্ডব কিন্তু মুক্তি পেতে চলেছে খুব শীঘ্রই এবং তাণ্ডব দেখার জন্য কিন্তু শাকিব খান বাংলাদেশে উপস্থিত থাকবেন। তো দর্শক বন্ধুরা, আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর কিন্তু সত্যিই খুব লাকি একজন, কারণ তারা শাকিব খানের মতন বাবা পেয়েছেন। তবে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিষয়টি থেমে থাকেনি। যখন শবনম Bubly এবং অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছে এই বাড়ির ব্যাপারে, তারা কিন্তু বলেছে যে এটি তারা কিছুই জানেন না। তবে যদি এমনটা শাকিব খান করে থাকে তবে কিন্তু সত্যি তারা দুজনেই খুব খুশি হয়েছেন। তারা দুজনেই কিন্তু একটা কথা বরাবরই বলেছেন যে শাকিব খানের মতন বাবা আর কখনোই কেউ হতে পারবে না, কারণ শাকিব খান যত ব্যস্ত থাকুক না কেন তার সন্তানদের জন্য কিন্তু তিনি ঠিকই ছুটে আসেন এবং সবকিছুই তিনি সন্তানদের জন্য করেন। এবং এমনটাই কিন্তু এবার আবারও দেখতে পেলাম আমেরিকাতেও। আমেরিকাতে এই বিশাল বাড়িটি কেনার পেছনে কিন্তু শাকিব খানের আর কোনো উদ্দেশ্য নেই, তিনি শুধুমাত্রই তার দুই ছেলেকে একটি উপহার দিতে চেয়েছিলেন এবং তাই কিন্তু তিনি দিয়ে দিয়েছেন এই 20 কোটি টাকা মূল্যের একটি বিশাল বাড়ি কিনে। এবং দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানতে পারছি যে খুব শীঘ্রই শেহজাদ খান বীর এবং আবরাম খান জয় দেশ থেকে চলে যাবেন, অর্থাৎ দেশ ত্যাগ করে কিন্তু তারা আমেরিকাতে এসে পড়বেন এবং এখানেই কিন্তু তাদের উচ্চশিক্ষার সব ব্যবস্থা করা হবে। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শাকিব খান যেই উদ্যোগগুলি নিয়েছেন তা কিন্তু খুবই ভালো, কারণ নিজের ছেলেদের জন্য যদি তিনি না ভাবেন তো কার জন্য বা ভাববেন, আর কার জন্য বা এত কষ্ট করবেন তিনি। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং শাকিব খানের বরবাদ সিনেমাটি কে কে দেখেছেন তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কে তাণ্ডব দেখার জন্য ওয়েট করছেন তাও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্তই। আমাদেরকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।